হ্যালো বন্ধুরা, আজ একটু ভিন্নভাবে বাটা মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করব। সব প্রস্তুতি সম্পূর্ণ করেছি। লতিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। মশলা বাটা শেষ হলো। এবার হচ্ছে প্যানের ভিতরে তেল দিয়ে দিচ্ছি, কিছুটা চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজার পরে আমি বাটা মশলাগুলো এই মাছের ভিতরে দিব এবং সেখান থেকে চেষ্টা করব যে লতিগুলোকে সুন্দর করে ভাজার জন্য। আপনারা যারা কচুর লতি পছন্দ করেন তাদেরকে ধন্যবাদ, আর যারা পছন্দ করেন না তাদেরকে বলবো যে আপনারা কচুর লতি খাওয়ার চেষ্টা করবেন, কারণ কচুর লতি শরীরের জন্য, মনের জন্য খুবই উপকারী একটি জিনিস এবং খাওয়ার জন্য অনেকটা সুস্বাদু হয়ে থাকে। আপনারা একবার ট্রাই করবেন। কচুর লতি খাওয়ার সময় অবশ্যই একটু লেবু ব্যবহার করবেন। লেবু ব্যবহার করলে কি হয়, কচুর লতির স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়, খাওয়ার জন্য তৃপ্তি বাড়ে মুখে। আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আমি কচুর লতিটা সিদ্ধ করে নিয়ে আলাদা রেখে দিয়েছিলাম। তারপরে চিংড়ি মাছটা যখন মশলাতে ভুনা হয়ে গেছে, তার ভিতরে এখন কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা দিয়ে দেওয়ার পরে কিছু সময় ঢেকে রাখবো। দেখেন কচুরলতিটার কি সুন্দর একটা ফ্যান্টাস্টিক কালার আসছে এবং খেতেও দুর্দান্ত মজা হয়েছে। ধন্যবাদ।